বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসে বৃশ্চিক রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে তারা বৃশ্চিক রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসে বৃশ্চিক রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি অথবা মানুষগুলো অনেক কিছুই এ সময় আপনি তাদের বিষয়ে ক্লিয়ার হয়ে যাবে এবং ক্লিয়ারিটি পাবেন। বিশেষ করে একত্রে থাকা মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির যদি হয়ে থাকে, সে কি ভাবছে, তার উদ্দেশ্য কি, সে কি করতে যাচ্ছে, তার সমর্থন আপনার কাছে আছে কি নেই, সে আপনি হয়তো ভেবে রেখেছেন তার সমর্থন আপনার সাথে আছে, কিন্তু এই সময় আপনি ক্লিয়ার হয়ে যাবেন সে আপনাকে সমর্থন করছে না, বা এমন কিছু আপনি ক্লিয়ার হবেন যা এই বৃশ্চিক রাশিদের খুব একটা ভালো অনুভূতি দিবে না, এমনটি আমি লক্ষ্য করছি। কারণ অনেক কিছুই পরিষ্কার বোঝার ফলে আপনি যখন পরিষ্কার হয়ে যাবেন, আপনি যখন চিন্তা করছিলেন যে আচ্ছা এ তো আমার সাপোর্টে আছে, যখন দেখবেন যে সে আপনাকে না দিয়ে আরেকজনকে সাপোর্ট দিচ্ছে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার সহকর্মী অথবা গুরুত্বপূর্ণ যে কোনো ব্যক্তি, আপনার বিজনেস পার্টনার হতে পারে বা লাইফ পার্টনার হতে পারে, দেখবেন যে আপনি ভেবে রেখেছিলেন সে আপনাকে সাপোর্ট করবে। অনেক সময় এরকম থাকে মা বাবা, সন্তান মনে করে যে আমাকে সাপোর্ট করবে, কিন্তু দেখা গেছে যে তার আরেক ভাই বোনকে সাপোর্ট করে বসে আছে। সারা জীবন আপনি বিদেশ থেকে টাকা ইনকাম করে দিলেন, পরবর্তীতে দেখলেন যে আপনার আর কোনো ভ্যালু নেই, ওই ভাই বোনদেরকে সবকিছু দিয়ে দিচ্ছে। তো আমি জাস্ট এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এ সময় দেখবেন আপনি যাকে ডিপেন্ড করেছিলেন যার উপরে বা যা মনে করেছিলেন সেটা সম্পূর্ণ ভিন্ন, এগুলি ক্লিয়ার হয়ে যাবে এবং বৃশ্চিক রাশিদের মনের মধ্যে অশনি সংকেত বেজে উঠবে। এছাড়া একত্রে থাকা মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে নভেম্বর মাসে বিশেষ কোনো অধিকার এবং চাহিদা মিটিয়ে নেওয়ার জন্য অথবা আর্থিক সুবিধা নেওয়ার জন্য বৃশ্চিক রাশিদের সাথে সংঘাতে জড়িয়ে পড়বে। এমনকি আপনাকে আইনি নোটিশ পাঠাতে পারে, সে কোনো কিছু আদায় করতে চাইছে আপনার কাছ থেকে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে বৃশ্চিক রাশিদের সাথে বিশেষ কোনো চুক্তি একতরফাভাবে ছিন্ন করার কথা ভাবছে। আপনি হয়তো তার সাথে চুক্তি করে রেখেছেন, যে কোনো ধরনের চুক্তি হতে পারে, সেটা ব্যক্তিগত লাইফে হতে পারে, সেটা প্রফেশনাল লাইফে হতে পারে। তবে যদি এই মানুষগুলো থেকে থাকে আপনার ঘনিষ্ঠ জনের ভিতরে বা গুরুত্বপূর্ণ মানুষের ভিতরে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, তাহলে কিন্তু আপনার সাথে তারা একতরফাভাবে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্ক বলেন, চুক্তি বলেন, এ সময় ছিন্ন করতে পারে বা তারা ছিন্ন করার কথা ভাবছে। কারণ এই রাশির মানুষগুলোকে নভেম্বর মাসে ডার্ক এনার্জি কন্ট্রোল করবে, একটা নেগেটিভ এনার্জি এদেরকে কন্ট্রোল করবে। কারো ক্ষেত্রে এটা ব্ল্যাক ম্যাজিকে পড়ে হতে পারে যে তাকে কিন্তু এই সময় একটা এনার্জি এ সময় যে এনার্জিটা শুভ এনার্জি নয়, ডার্ক এনার্জি, এরকম একটা ডার্ক এনার্জি তাকে কন্ট্রোল করবে। তাই তার কোনো যুক্তিতর্কই এ সময় দেখবেন যে সে আমলে নিবে না। আপনি যতই যুক্তিতর্ক দেন তার কাছে এই যুক্তিতর্কের কোনো দাম থাকবে না, সে কোনো যুক্তিতর্ক মানবে না। এছাড়া একত্রে থাকা মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসের আগে থেকেই নিজেকে বন্ধ বইয়ের মতো সে গুটিয়ে ফেলবে, আপনাকে কোনো কিছুই বুঝতে দিবে না। কারণ এই রাশির মানুষগুলো তার মনের ইচ্ছা, পরবর্তী পদক্ষেপ কোনো কিছুই নভেম্বর মাসে আর বৃশ্চিক রাশিকে না জানানোর কথাই ভাবছে। এমনকি আপনি যদি এমন কারো কাছে থার্ড পার্টি থেকে জেনে যান, সেই থার্ড পার্টিকেও তারা আর কোনো কিছু বলবে না। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন এই যে মিথুন, তুলা, কুম্ভ এই রাশির মানুষগুলো নভেম্বর মাসে অনেক কিছুই আপনার কাছ থেকে গোপন করে রাখবে, বলতে চাইবে না, আপনি জিজ্ঞেস করলে উত্তর দিবে না বা কথা ঘুরিয়ে ফেলবে। তবে একত্রে থাকা মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনাদের যে কোনো একজনের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকলে, ধরেন আপনি কারোর সাথে সম্পর্ক আছে বা আপনার মানুষটির কারোর সাথে, বা আপনাদের মাঝখানে থার্ড পার্টি আছে, শ্বশুর শাশুড়ি ঢুকে আছে, বা আপনার পার্টনারের ভাই বোনের নাক গলানি আছে, বা আপনার ফ্যামিলির কারো নাক গলানি আছে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এরকম যদি সিচুয়েশন, থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকলে এ ধরনের গোপন করে রাখার বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে যে সে এই সময় গোপন করে রাখবে, ওই থার্ড পার্টির সাথে মিলে অনেক কিছুই সে গোপন করে রাখবে। আবার বন্ধুরা, কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই যে একত্রে থাকা মানুষটি, সে বৃষরাশির পিছনে কিন্তু গোয়েন্দা লাগাতে পারে, অর্থাৎ কাউকে টাকা পয়সা দিয়ে আপনার পিছনে আপনার খবর নেওয়ার কথা, আপনার অফিসের পিয়ন হতে পারে বা বাসার ড্রাইভার, দারোয়ান, কাজের লোক হতে পারে, তাকে টাকা দিয়ে, বা কিছু ক্ষেত্রে ট্র্যাকিং ডিভাইস লাগাতে পারে আপনার গাড়িতে ট্র্যাকিং ডিভাইস। এবং এখন এমনও অনেক কিছু অনলাইনে পাওয়া যায় যে আপনি কোথায় যাচ্ছেন আপনার সাথে সাথে আপনার ব্যাগে আছে বা আপনার ব্যাগে সেলাই করে রাখা হয়েছে, কোনোভাবে রাখা হয়েছে, আপনার গাড়িতে রাখা হয়েছে, সেখানে গাড়িতে কি কথা বলছেন সমস্ত কথা শুনতে পাবে। এরকম ট্র্যাকিং ডিভাইস আপনি খুঁজে পেতে পারেন, কিছু ক্ষেত্রে পাবেন, আমি বলছি না যে সবাই পাবেন, অনেকের ক্ষেত্রে এমনটি হবে যে আপনার পিছনে গোয়েন্দা লাগাবে, ট্র্যাকিং ডিভাইস লাগাবে, আপনি কোথায় যাচ্ছেন আপনাকে ট্রেস করবে, আপনি কি করছেন, কার সাথে কথা বলছেন, আপনার সমস্ত গতিবিধি এ সময় কিন্তু তারা ফলো করবে, অথবা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বা সফটওয়্যার ব্যবহার করে আপনার ফোনের মাধ্যমেই ট্র্যাক করবে আপনাকে। আপনি যেখানে যাচ্ছেন আপনার ফোনে সবসময় পাচ্ছেন। অনেকের ফোনে দেখা যায় যে লোকেশনটা অন থাকে, আপনাকে এই সময় কিন্তু ওই লোকেশন দিয়ে ট্র্যাক করতে পারবে। আবার এমনভাবে সফটওয়্যার ইউজ করবে যে আপনি ইচ্ছা করলে ওই লোকেশন বন্ধ করে রাখলেও দেখবেন যে অটোমেটিক ও যখন ইন্টারনেট পাবে লোকেশনটা খুলে যাচ্ছে বা অটোমেটিক খুলে যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতিতে বৃশ্চিক রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি নভেম্বর মাসে বিভিন্ন পথ খুঁজে নেওয়ার কথা ভাবছে, অর্থাৎ সে বিভিন্ন উপায়ে বিভিন্ন কাজ করবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি আপনার মতনই যদি বৃশ্চিক রাশির হয়ে থাকে অথবা কর্কট রাশি মীন রাশির হয়ে থাকলে সে কিছুদিন ধরে তার যত আশা আকাঙ্ক্ষা অনুভূতি এগুলি সব বোতল বন্দি করে মাটি চাপা দিয়ে রেখেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে কোনো কিছু প্রকাশ করতে চাচ্ছে না। পক্ষান্তরে আপনাকেও দেখা যাবে যে যদি আপনার মানুষটি আপনার মতনই বৃশ্চিক রাশির হয়ে থাকে অথবা কর্কট মীন রাশির হয়ে থাকে, তাহলে কিন্তু আপনিও দেখা যাবে যে আপনার মনের ইচ্ছাগুলোকে চাপা দিয়ে রাখতে হবে। পাশাপাশি এই রাশির মানুষগুলোর সাথে যাদের সম্পর্ক, বিবাহিত সম্পর্ক হোক বা গুরুত্বপূর্ণ সম্পর্ক হোক, যে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক থেকে থাকলে তাদের উভয়কেই কোনো না কোনো একটি বিশেষ বিষয় নিয়ে ক্রমাগত চিন্তা করতে লক্ষ্য করা যাবে, যা এই নভেম্বর মাসে দুশ্চিন্তাতে রূপ নেবে এবং যত নভেম্বর মাসটা এগিয়ে যাবে তত বেশি এই দুশ্চিন্তা বাড়তে থাকবে এবং এই দুশ্চিন্তার কোনো ভিত্তি থাকবে না, যে কোনো একটা যে ভিত্তি আছে বা যুক্তিযুক্ত দুশ্চিন্তা এমনটা আমি দেখছি না, কোনো ভিত্তি ছাড়াই দুশ্চিন্তা লক্ষ্য করা যাবে। এর ফলে অনেকেরই আতঙ্কজনিত মানসিক সমস্যা তৈরি হবে, যে ভিত্তি তো নেই বাট একটা আতঙ্ক, যদি এমন হয়ে যায়, যদি অমন হয়ে যায়, যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, যদি আমাকে আমার প্রাপ্য বুঝিয়ে না দেয়। অনেকে থাকে যে যদি চাকরি চলে যায় এজন্য ভয়ে ভয়ে থাকে, সারা জীবন ওই চাকরিটা করতে করতে মানসিক রোগ হয়ে যায়। এজন্য অনেকেই এ সময় এতটাই সেন্সিটিভ হয়ে পড়বেন যে রাতে ঘুমোতে পারবেন না। আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার মানুষটির ক্ষেত্রে হতে পারে, আবার উভয়ের ক্ষেত্রেও হতে পারে। আর এরকম যদি হয় যে রাতে ঘুমোতে পারছেন না, তাহলে কিন্তু ঘুমের ওষুধ খেয়েও ঠিক মতো ঘুম আসবে না। হয়তো দেখা গেল ঘুমের ওষুধ খেলে 1 ঘন্টা 2 ঘন্টা ঘুমালে মাথা ভুম ভুম করছে, আর ঘুম আসছে না, উঠে যাচ্ছেন। ঘুমের ওষুধ দিয়েও এ সময় কাজ করবে না, কারণ এ ধরনের দুশ্চিন্তা তাদের ক্ষেত্রেই ঘটবে যেসব মানুষরা একত্রে থেকেও একে অপরের প্রতি সন্দেহের বশবর্তী হয়ে বিভিন্ন বিষয় নিয়ে উৎকণ্ঠা, ওই যে বললাম ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে রাখে, এই করে ওই করে, সন্দেহ থেকে এরকম পিছনে লোক লাগিয়ে রাখে, এ ধরনের সন্দেহের বশবর্তী হয়ে বিভিন্ন বিষয় নিয়ে উৎকণ্ঠা, উদ্বেগ, আতঙ্ক, আশঙ্কা কন্টিনিউয়াসলি চিন্তা ভাবনার মধ্যে অটোমেটিকলি তৈরি হতে থাকবে, যা আপনাদের উভয়কে রাতে ঠিকমতো ঘুমোতে দিবে না। আর এ ধরনের পরিস্থিতি যাদের মধ্যে তৈরি হবে তাদের মধ্যে বিভিন্ন অজুহাত তুলে মিথ্যা অপবাদ দিয়ে নভেম্বর মাসে হাতাহাতি মারামারির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে আমি লক্ষ্য করছি। এজন্য সাবধানে থাকা উচিত। এরপরে বন্ধুরা, যেসব বৃশ্চিক রাশিদের ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ আমার এই ভিডিওটি আমি হয়তো 25-26 তারিখের দিকে আপলোড করব অক্টোবরে, তখন যাদের বিচ্ছেদ ইতিমধ্যে ঘটে গেছে তাদের সে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এখনো মনে করে আপনি শুধু তাকে জীবনে সুখ দিতে পারবেন। অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার মনে হচ্ছে যে আপনার কাছ থেকে সে সুখ পেত, আর কেউ তাকে সুখ দিতে পারবে না। এজন্য বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এই বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও অনেকেই আবার বৃশ্চিক রাশিকে ফিরে পাওয়ার কথা ভাবছে। মানে বিচ্ছেদ ঘটে গেছে, 6 মাস 1 বছর হয়ে গেছে, এখন আবার সে ফিরে পেতে চায়। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকলে নভেম্বর মাসে তার ভাবনায় পুনরায় বৃশ্চিক রাশিকে ফিরে পাবার জোরালো আকাঙ্ক্ষা তৈরি হবে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি নভেম্বর মাসে কম্প্রোমাইজ করার কথা ভাবছে এবং আপনাকে সে মিস করছে, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃশ্চিক রাশির সাথে পুনরায় সবকিছু শূন্য থেকে শুরু করার কথা ভাবছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে তারা বা সে আপনার সাথে সম্পর্ক পুনরুদ্ধারের জন্য বাস্তবিক কোনো পদক্ষেপ নেবে। হয়তো আপনাকে সরাসরি প্রস্তাব দিবে, না হলে তৃতীয় কোনো এমন ব্যক্তিকে পাঠাবে বা এমন একটা মাধ্যম সে ধরবে যাকে ধরে সে আপনাকে প্রস্তাব পাঠালে আপনি হয়তো সেটা প্রত্যাখ্যান করতে পারবেন না। আপনার মা বাবা ভাই বোনকে হয়তো সে রাজি করাবে। তবে নভেম্বর মাসটি এই রাশির মানুষগুলো বৃষ, কন্যা, মকর, এরা কিন্তু দিবা স্বপ্ন দেখে কাটিয়ে দিবে। যেহেতু শনি বক্রি হয়ে আছে, আমি দেখতে পাচ্ছি যে তারা যতটা না ভাবছে পদক্ষেপ নেওয়ার থেকে তারা স্বপ্ন দেখে কাটিয়ে দিবে এবং সে আশেপাশে অনেকে বলে বেড়াবে আপনার সাথে পুনর্মিলন ঘটানোর ইচ্ছা আছে, কিন্তু সে দেখবেন যে পদক্ষেপ নিচ্ছে না। বলে বেড়ালেও ওটা তার ওই বলা পর্যন্তই। একটা যে আপনার বাসায় আসা বা আপনার কাছে খবর পাঠানো বা সে নিজে আসা বা আপনাকে ডেকে পাঠানো, কোনো কিছু এ সময় কিন্তু খুব একটা করবে না। তবে নভেম্বর মাসটি দিবা স্বপ্ন দেখে কাটিয়ে দিয়ে সে সবাইকে বলে বেড়াবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে নভেম্বর মাসে মানুষটি একা হয়ে পড়বে এবং খুবই দুঃখ ভারাক্রান্ত থাকবে। দেখবেন যে সে খুব মন মরা হয়ে আছে। যদি আপনি খবর পান, যদি সে এই ইতিমধ্যে আপনাদের ভিতরে যদি বিচ্ছেদ ঘটে থাকে, আর যত বেশি রিসেন্ট হবে, সেটা 6 মাস আগে হলেও বা 1 বছর আগে হলেও তাকে এই নভেম্বর মাসে কিন্তু এই বিচ্ছেদের ঘটনাটা নিয়ে বা আপনার সাথে এটা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা থাকবে, এই যে সে দুঃখ ভারাক্রান্ত হয়ে থাকবে, তার মনে একটা দুঃখী দুঃখী ভাব সৃষ্টি হবে। এছাড়া তার আশেপাশে কাউকে এই সময় দেখা যাবে না, সে কাউকে খুঁজে পাবে না। কারণ এই যে মিথুন, তুলা, কুম্ভ এই রাশির মানুষগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই ভেবেছে যে আপনি তাকে আর কখনোই ফিরিয়ে নেবেন না। সে এটা তার ভাবনার ভিতর আছে যে সে যে আপনার সাথে বিচ্ছেদ ঘটিয়েছে, আপনার কাছে ফিরে যাওয়াটা বা আপনি তাকে হয়তো ফিরিয়ে নেবেন না, সে যে ফিরে যেতে চাইলেও, এই জন্য তার মধ্যে এক ধরনের বিষণ্ণতা তৈরি হয়ে আছে। তাই আপনার বিষয়ে যখন কোনো চিন্তা তার মধ্যে তৈরি হয়, তার মস্তিষ্কে আসে, তখন তার শরীরের সমস্ত এনার্জি নিস্তেজ হয়ে পড়ে। কারণ তখন সে নিজেকে হেল্পলেস মনে করে যে না, আমি যত যাই চিন্তা করি আমাকে তার ফিরিয়ে নেবে না, একটা শক্তিহীন হয়ে পড়ে তার শরীরটা। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনার মতনই বৃষ রাশি অথবা কর্কট এবং মীন রাশির হয়ে থাকলে সে বিষয়টিকে খুব বাস্তবিকভাবে দেখছে যে বিচ্ছেদ ঘটে গেছে, এটা সে বাস্তবিকভাবে দেখছে, এবং আপনিও এই পক্ষান্তরে দেখা যাবে যে অনেক বেশি বাস্তবিকভাবে বিষয়টি দেখছেন এবং আপনাকে ছাড়াই তারা সামনে এগিয়ে যেতে হবে এমনটি ভাবছে এবং আপনিও তাদেরকে ছাড়াই সামনে এগিয়ে যেতে যাওয়ার একটা মনস্থির করবেন। এই জন্য সে নভেম্বর মাসে তার জীবনের উন্নতির জন্য কোনো ব্যক্তি অথবা কর্ম বেছে নিবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার কাছে সে আসবে না, অল্টারনেট কিছু একটা আপনার পরিপূরক হিসেবে, সেটা কর্ম হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, ধরেন ডিভোর্স হয়ে গেছে, সে আরেকজনকে বিয়ে করে নেবে, বা আপনার সাথে চাকরি করতো সে আপনার চাকরি ছেড়ে দিল, বা আপনার সাথে ব্যবসা করতো ব্যবসা ছেড়ে দিল, সে অন্য কোন একজন পার্টনার নিয়ে নেবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে ঠিক একই রকম দেখা যাচ্ছে, আপনার সাথে ব্রেকআপ হয়ে গেছে, আরেকজনকে সে বেছে নেবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, নভেম্বর মাসে সে এমন কিছু করার কথা ভাবছে যা তাকে ইমোশনালি স্যাটিসফ্যাকশন এনে দিবে, সে আত্মতৃপ্তি পাওয়ার মতো কিছু একটা করতে চাচ্ছে। এজন্য হয়তো সে আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, বিদেশে চলে যাবে, বা বিদেশ থেকে দেশে চলে আসবে, যেটাই হোক আপনার থেকে সে অনেক দূরে চলে যাবে। সে দেশ ত্যাগ করতে পারে বা স্থান পরিবর্তন করতে পারে, অথবা সমস্ত কিছু ব্লক করে দিয়ে নতুনভাবে সবকিছু ফেসবুক, ইনস্টাগ্রাম, মোবাইল ফোন সবকিছু সে নতুনভাবে, বিশেষ করে প্রেমে যাদের এরকমটি ঘটবে যে বিচ্ছেদ ঘটে যাবে প্রেমে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটি ঘটবে যে সে দূরে চলে যাবে অথবা অন্য কাউকে বেছে নিবে, আপনাকে ভোলার জন্য সে অন্য আরেকটি মানুষকে বেছে নিবে, না হলে আপনার সাথে যোগাযোগ করে পুনর্মিলন ঘটাতে চাইবে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তবে পুনর্মিলন ঘটানোর বিষয়টি কিন্তু এটা পার্টিকুলার কিছু ব্যক্তির ক্ষেত্রে ঘটবে, সবার ক্ষেত্রে ঘটবে না, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমার এই ভিডিওটি আমি যখন তৈরি করছি, যেহেতু আমি এটা অক্টোবরের 25-26 তারিখের দিকে এরকম সমসাময়িক সময়, হয়তো 25 তারিখে আমি আপলোড করব। তো এই যে এই সময়ের যে গ্রহ নক্ষত্রের যে পজিশন, এটা বিশ্লেষণ করে কিন্তু এটার উপর জোর দিয়ে আমি করেছি। তো সামনে আবার গ্রহ নক্ষত্র পরিবর্তন ঘটবে, কারণ এই গ্রহদের পরিবর্তন ঘটে, গ্রহরা কিন্তু রাশি পরিবর্তন করার আগে নক্ষত্র পরিবর্তন করে। তো এই যে এক একটা গ্রহ এক একটা নক্ষত্র, কিন্তু একটা রাশিতে তিনটা নক্ষত্র থাকে, একটা রাশির ভিতরে সে তিন ধরনের কিন্তু একটা ফলাফল দেয়। তো এগুলো আবার বিচার বিশ্লেষণ করে আমি বোনাস রিডিং, তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে একটি বোনাস রিডিং তৈরি করবো, যা নভেম্বর মাসের 1 তারিখে আপলোড করব। এই ভিডিওতে যারা তেমন একটা মিল খুঁজে পাচ্ছেন না, আশা করি তারা বোনাস রিডিং এ মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।